না, এখন একটু ব্যস্ত আছি, অফিস টাইম কম তো।
যাক, অফিস তো মনে হয় এটাই। আর আমি তো মনে হয় অনেক ফাস্ট এসে পড়ছি। এক কাজ করি, সকালে তো নাস্তা করি নাই, নাস্তাটা সেরে আসি, তারপর ইন্টারভিউটা জয়েন করি।
না, চলে যাচ্ছি, দেখি।
ভাই আপনি তো পাঁচ টাকা বেশি দিয়ে গেলেন।
আরে ভাই সমস্যা নাই, রেখে দেন রেখে দেন, ইন্টারভিউ দিতে যাচ্ছি, দোয়া করেন যাতে ইন্টারভিউটা ভালো হয়। এই তুমি নোবেল না? তোমার বাবা যে প্রাইমারি স্কুলের সামনে ঝালমুড়ি বিক্রি করতো, তুমি তার ছেলে না?
হ্যাঁ, আমি নোবেল। আমার বাবা প্রাইমারি স্কুলের সামনে ঝালমুড়ি বিক্রি করতো। তুমি নোমান, I am right?
হ্যাঁ আমি নোমান, চিনতে পেরেছো তাহলে?
হ্যাঁ, চিনবো না কেন, প্রাইমারি স্কুলে একসাথে পড়ালেখা করেছি। কিন্তু তুমি তো প্রাইমারি স্কুলে পড়ালেখা শেষ করে ঢাকায় চলে গেছো, এখন কি ঢাকাতেই থাকো?
হ্যাঁ ঢাকায় চলে গেলাম, ঢাকা পড়ালেখা শেষ করছি, বাংলাদেশের পড়ালেখা এখন শেষ। তো বাবা চাচ্ছিল বাইরে পাঠাবে, বাইরে পড়ালেখা করার জন্য, কিন্তু আমি ভাবলাম এত পড়ালেখা করে কি হবে, চাকরি তো করা লাগবে। তাই ভাবলাম যে বাংলাদেশে একটা চাকরি বাকরি করি।
হ্যাঁ, খুব সুন্দর ডিসিশন।
হ্যাঁ, আঙ্কেল বর্তমানে এখন কি করতেছে? আঙ্কেল কি সে আগের ঝালমুড়ি বিক্রি করে? অবশ্য আঙ্কেলের তো অনেক বয়স হয়ে গেছে, মনে হয় ওটা করতেছে না। আর তুমি কি করতেছো? তুমি কি তোমার সেই বাবার ঝালমুড়ি বিক্রি করার ব্যবসাটা নিয়ে নিছো, ঝালমুড়ি বিক্রি করার?
আসলে আমার বাবা আর নেই, আর আমি ঝালমুড়ি বিক্রি করি না।
আঙ্কেল নেই শুনে অনেকটা খারাপ লাগলো। তুমি এখন ঝালমুড়ি বিক্রি করো না, তাহলে কি করো? যাক বুঝতে পারছি, হয়তো বা কোনো গ্যারেজে কাজ করো বা রিক্সা চালাও, কিছু একটা করতেছো। বাই the way, আমার আজকে সময় নাই, আমি যাচ্ছি একটা ইন্টারভিউ দেওয়ার জন্য। তো তোমার যদি কখনো কোনো হেল্প লাগে তাহলে তুমি আমাকে একটা কল করিও, যে কোনো সমস্যা হইলে আমাকে জানাইও, আমি তোমাকে হেল্প করব। কার্ডটা রাখো, ঠিক আছে? আজকের মতো আসি।
না ভাই, টাকা পয়সা দা চাকরি হবে না।
তাইলে আমি এখন কি করবো ভাই, কোনো উপায় আছে?
উপায় তো আমি দেখতেছি না, কিন্তু একটা স্যার আছে, স্যারের কাছে নিয়ে গেলে একটা উপায় হইতে পারে।
ভাই যদি উপায় একটা হয় তাহলে আমার চলেন না ওই স্যারের কাছে নিয়ে আলন।
আচ্ছা চলেন তাহলে নোবেল স্যারের কাছে নিয়ে যাই।
নোবেল স্যার মানে? আমি যেই নোবেল রে চিনি সেই নোবেল নাকি?
আপনি কোন নোবেল স্যারের চিনেন সেটা তো আমি জানি না, কিন্তু আমি যেই নোবেল স্যারের চিনি, চলেন সেই নোবেল স্যারের কাছে নিয়ে যাই।
ভাই আমি অফিসের বাইরে আছি, কাজটা আমি অফিসে গিয়েই করি, এখন একটু রিল্যাক্স থাকতে দেন।
আসেন ভাই আসেন।
আচ্ছা পরে যায় কথা কম।
স্যার একটা কথা ছিল,
আহা শাহাদাত, তোরে আমি কতবার বুঝামো, আমারে স্যার বলবি না বলবি না, আমি তোর বন্ধু, বুঝোস না কেন?
কাজের ক্ষেত্রে তো স্যারই, তাই না?
আহা শাহাদাত, তুই বুঝতাছস না কেন? এখন আমি অফিসের বাইরে, আর অফিসে থাকতো তুই আমাকে স্যার বলবি না, ওই জায়গায় হয় ভাই বলবি আর না হয় তুমি করে বলবি, আর তুই করে বলবি, সমস্যা নাই কা। তো কি কাজ বল?
এই যে একটা ফাইল ছিল, ভাইয়ের চাকরিটা হয় নাই, দেখ তো।
নোমান খান, নামটা খুব চেনা চেনা লাগে, কে?
এই যে এই ভাই রে ভাই সামনে আসেন তো।
আরে তুমি তুমি না ইন্টারভিউ দিতে গেলা, তো তোমার ইন্টারভিউর কি খবর?
গিয়েছিলাম, বাট ইন্টারভিউ দিতে যখন গেলাম তখন ওই কোম্পানির যে সুপারভাইজার আছে তার কথা শুনে মনে হলো চাকরিটা হবে না। অবশেষে বাবাকে দিয়ে কল করাইছিলাম, বাট তারপরও হলো না। তারপর এই ভাইয়ের সাথে দেখা, আর সে বললো কোন নোবেল স্যারের কাছে নিয়ে যাবে, বাট সে তোর কাছে নিয়ে আসলো।
ও এই ব্যাপার। আচ্ছা আমি যদি কোম্পানিতে ফোন করে দিয়ে তোমার চাকরিটা ম্যানেজ করে দিতে পারি, তোমার কোনো আপত্তি আছে?
<laughs> হাসাইলি ভাই, তুই সামান্য একজন ঝালমুড়ি বিক্রেতার ছেলে হয়ে এত বড় একটা কোম্পানিতে কল করে আমাকে কিভাবে চাকরি ম্যানেজ করে দিবি?
তোমাকে চাকরি ম্যানেজ করে দিলে তুমি চাকরি করবা কিনা সেটা বলো।
না, আমার তো চাকরি পাইতে কোনো সমস্যা নাই, চাকরি হয়ে গেলে তো আমি করবই, বাট আজব বিষয় হচ্ছে তুই কিভাবে আমাকে চাকরি ম্যানেজ করে দিবি?
সাদাত, সুপারভাইজারে একটু ফোন দাও তো। আপনি কই, অফিসে? আচ্ছা নোমান খান নামে আমি একটা ফাইল পাঠাইতাছি, ভালো একটা পোস্টে তার চাকরিটা একটু ম্যানেজ করে দাও। আচ্ছা ঠিক আছে, যাও ফাইলটা নিয়ে অফিসে জমা দাও। এবার খুশি?
আসলে কিন্তু আমি রীতিমতো অবাক হয়ে গেলাম যে তুই সামান্য একজন ঝালমুড়িওয়ালার বিক্রেতার ছেলে হয়ে এত বড় কোম্পানিতে কিসের এমন জব করস যে তুই আমার চাকরিটা দিয়ে দিলি।
আসলে আমি এই কোম্পানির ম্যানেজার, আমি আমার বাবার হালাল টাকা দিয়ে পড়ালেখা করেছি, কিন্তু আফসোস একটা, আমি যে চাকরি পাইছি বা আমার সফলতা, এটা আমার বাবা দেখে যেতে পারে নাই, এটাই মনের ভিতরে একটা কষ্ট। কিন্তু আমার বাবাই বুঝাই দিয়ে গেছে, শুধু ঝালমুড়ি বিক্রেতায় না, একটা রিক্সা চালকের ছেলেও অনেক বড় অফিসার হইতে পারে, আর সেটা আমার বাবা প্রমাণ করে দিয়ে গেছে। আমার বাবা যদি এখন বেঁচে থাকতো আমাকে নিয়ে গর্ব করত। ঠিক আছে, তাহলে জয়েন করে ফেলো, অফিসে দেখা হবে।